নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি পালং শাকের দুর্দান্ত একটি রেসিপি নিয়ে এলাম। এটা আপনারা নিরামিষ দিনেও করতে পারেন আর পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। তো আজ আমি পেঁয়াজ রসুন দিয়ে করব। চলুন দেখে নিন এই দুর্দান্ত রেসিপি কিভাবে করা যায়। প্রথমেই আমি এখানে কিছু পরিমাণ পালং শাক নিয়েছি, শুধু শাক শাক নিয়েছি আর ডানটিটা কম নিয়েছি আর গড়া দিকটাও নিয়ে নি বেশি। দেখে বোঝা যাচ্ছে কচি পাতা আছে, আমি এগুলো কেটে নিয়েছি। এবার শাকটা আমি একটু লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো শাকটা ভালোভাবে অবশ্যই ধুয়ে নেবেন আগে, তারপর এরকম ছোট ছোট কেটে নেবেন। এবার অপরদিকে একটা আলু নিয়েছি মিডিয়াম সাইজের, আর গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, থালার মধ্যে গ্রেট করে নেব। আর এরকমভাবে গ্রেট করার পর আমি জল দিয়ে দেব। জল দিয়ে আমি ভালোভাবে আলুটা ছেঁকে নেব। তো আপনারা ছাঁকনা দিয়েও করতে পারেন কিংবা এইভাবেও করতে পারেন, হাত দিয়েও। তো এভাবে করলে কি হয়, আলুটা কালো হবে না। আমি একটা অপর পাত্রে একটা নিয়ে নিলাম আলুটা, আর গ্রেট করা আলুর সাথে আমি পালং শাকটা দিয়ে নেব। তো পালং শাকে অনেক জল বেরিয়েছে, জলটা ঝরিয়ে নেব ভালোভাবে। তো লবণ দিয়ে রাখলে শাকটা একটু নরম হয়ে যাবে আর অনেক জল আসবে, সেই জলটা ভালোভাবে ঝরিয়ে তারপর আমি বেসন দিয়ে নিচ্ছি। এখানে আমি তিন চামচ বেসন অ্যাড করছি। তো বেসনটা শাক যেরকম থাকবে সেই হিসাবে নিতে হবে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। কালারের জন্য আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। আর এখানে আমি ওয়ান ফোর চামচ জিরে গুঁড়ো দিলাম। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম, আপনারা চাইলে লঙ্কা কুচিয়েও দিয়ে নিতে পারেন। আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি ভাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই, আলু আর শাক থেকে যে জলটা আসবে সেটা দিয়ে ভালোভাবে মাখানো যাবে। দেখুন মেখে নিয়েছি, একদম রেডি। আর আপনাদের যদি প্রয়োজন হয় বেসন আর একটুকু নিয়ে নিতে পারেন। এবার কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। রান্নাটা আমি সরষের তেলেই বানাবো। এবার আমি দেখুন একটু একটু নিচ্ছি আর এরকমভাবে বড়ার আকার দিয়েই আমি এই পালং শাকটা ভেজে নেব। তো এই পদ্ধতিতে অবশ্যই একবার ট্রাই করবেন। অনেকে কি হয় পালং শাকটা খেতে চায় না, মানে এই সময়টা অনেকে বলে ভালো লাগে না শীতের শেষ হয়ে যাওয়ার পর। তো এইরকমভাবে বানিয়ে দেখবেন, টেস্টটাও একটা অন্যরকম আসবে আর সবাই ছোট বড় সবাই কিন্তু খাবে। বড়াগুলো দিয়ে নিলাম, এক পিঠটা হতে থাক, কিছুক্ষণ পর উল্টে দেব। অপর পিঠটাও আমি একই রকম কালার করে ভেজে নেব। দু পিঠটা এরকম লাল লাল কালার আসবে তখন পর্যন্ত ভেজে আর তারপর আমি অন্য পাত্রে তুলে নেব। আর আমি যেভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। একবার বাড়িতে বানিয়ে আগে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন।
আর এখন তো পালং শাক বারো মাসেই পাওয়া যায়। তো দু পিঠটা খুব সুন্দর কালার করে ভেজে নিলাম। এবার আমি তুলে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এমনিতেও খেতে পারেন, তবে অনেকে কি করে পেঁয়াজ দিয়েও খেতে পারে। এই যে বড়াটা বানিয়েছি এটার সাথে পেঁয়াজও অ্যাড করতে পারে। তো আমি বড়ার মধ্যে পেঁয়াজ অ্যাড করিনি। আর যদি শুধু খেতে চান তো পেঁয়াজটা অ্যাড করে খাবেন, তাহলে আরও টেস্টি লাগবে। সব বড়াগুলো আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর পালং শাকের বাকি যে মিশ্রণটা আছে সেগুলোর থেকেও আমি বড়া বানিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে নিলাম, এগুলো আমি দু পিঠটা কালার করে ভেজে নেব। আর এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি দেখুন দুটো টমেটো নিয়েছি, কিছু পরিমাণ আদা, কয়েকটা রসুন, দুটো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। ঝালটা যেমন খাবেন সেই হিসাবে লঙ্কাটা দিয়ে নেবেন। এখানে কড়াইতে তেলটা কম হয়ে যাওয়ার জন্য আমি একটু তেল দিয়ে নিলাম। এবার ফোড়নের জন্য একটা এলাচ, দুটো লবঙ্গ, একটা তেজপাতা, সামান্য গোটা জিরে দিয়ে আমি চোদ্দো থেকে পনেরো সেকেন্ডের জন্য ভেজে নেব। খুব সুন্দর মানে গন্ধ বের হবে। ফোড়নটা ভাজা হওয়ার পর আমি বানিয়ে নেওয়া পেস্টটা দিয়ে নিচ্ছি। এখানে টমেটো, আদা, লঙ্কা আর পেঁয়াজ দেওয়া আছে। তো আপনারা চাইলে আলাদা আলাদাও পেস্ট করতে পারেন। এই মশলাটা কাঁচা গন্ধটা যাওয়ার পর্যন্ত কষিয়ে নিতে হবে। তারপর এখানে গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো হাফ চামচ, এখানে ধনে গুঁড়ো হাফ চামচ আর জিরে গুঁড়ো আমি এক চামচ দিয়ে নিলাম। আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি হাফ চামচের মতো দিয়ে নেব। আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন, ঝালটা যেমন খাবেন সেই হিসাবে দিয়ে নেবেন। আমি এখানে যেহেতু একটা কাঁচা লঙ্কা পেস্ট করেছি, খুব ঝাল করব না, তার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু কালারের জন্য দিয়ে নিলাম। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। মিক্সির জার ধোয়া জল আমি সামান্য দিয়ে আর একটু মশলাটা সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছি ততক্ষণ পর্যন্ত মিডিয়াম আঁচে মশলাটা কষিয়ে নেব। তো এখানে আমি সামান্য চিনি অ্যাড করে দিলাম, এটা স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখবে আর কালারটা খুব সুন্দর আসবে এই গ্রেভির। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, চারিদিকে তেল ছাড়তে শুরু হয়েছে। আর আরও একটু এক মিনিটের মতো আরও কষিয়ে আমি জল দিয়ে নেব। এখানে আপনারা চাইলে গরম জলও অ্যাড করতে পারেন, আমি এখানে নর্মাল জল দিয়ে আমি গ্রেভিটা বানিয়ে নেব। জলটা পরিমাণটা যেমন গ্রেভি রাখবেন সেই হিসাবে দিয়ে নেবেন। আর আমার বড়াগুলো যে রকম আছে সেই হিসাবে আমি দিয়ে নিলাম, কারণ খুব বেশি এটা ঝোল হবে না, একটু গ্রেভি হবে, তার জন্যে জলের পরিমাণটা এরকম দিয়েছি। কিছুক্ষণ গ্রেভিটা ফুটে যাবে, আর গ্রেভি ফুটে যাওয়ার পরে কিন্তু আমি বড়াগুলো দিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন কি দারুণ দেখতে লাগছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে পৌঁছে যাবে। আর এবারে দেখুন আমি কসুরি মেথি দিয়ে নিলাম, এটাতে টেস্টটা আরও বাড়িয়ে দেবে। তারপর ভালোভাবে আবারও মিশিয়ে নেব। আর বড়াগুলো যাতে দু পিঠটা ভালো মশলা ঢুকে যায় সেদিকে খেয়াল রাখবেন, বড়াগুলো একবার উল্টে দেবেন। এবার আমি লাস্টের সময় গরম মশলা গুঁড়ো অ্যাড করে ভালোভাবে মিশিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটা আমি ভাতের সাথে পরিবেশন করব। আপনারা চাইলে লুচি, রুটি, পরোটার সাথেও এই রেসিপিটা পরিবেশন করতে পারেন। এই রেসিপিটা ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর দেখুন কি দারুণ গ্রেভিটা হয়েছে, কালারটা, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এক সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.